অল বিশ্ব বাংলাদেশ যদি এই আঙ্গুল ফল থেকে বানাই দিতে পারে, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। এই আপনার সে ভাইরাল মেশিন না?
হ্যাঁ হ্যাঁ, এই আমার সে ভাইরাল মাটি অল বিশ্ব বাংলাদেশ জব কল মাথায় নষ্ট, যা অল বিশ্বই পারবে না, অল কারেন্টে চলে না, এই ওয়াইফাইতে চলে।
আজব কল আসলে।
এই হ্যাঁ হ্যাঁ, কই যে কোন মামা, লাড়া দে লাড়া দে লাড়া দে লাড়া দে।
এই খোলার সাথে এরকম শব্দ দেবে?
কাকু, আপনি কি আমাদের এই আঙুর দিয়ে একটা জুস বানাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেবো।
পারবেন না? তা বানাই দেন দিনি।
হ্যাঁ কেন পারবো, অবশ্যই পারবো। এই সেই এই আমার এই আপনার এই আঙুল ফল দিয়ে আমি আমার আঙুল ফল দিয়ে বানাই দেবো। অল বিশ্ব বাংলাদেশ যদি এই আঙুল ফল থেকে বানাই দিতে পারে, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
সেই মাপের বানাই দেবো, অল বিশ্ব বাংলাদেশ পারবে না। মেশিন কিনে তা কনতে দেবে, মাথা নষ্ট হয়ে যাবে মামা, মাথায় নষ্ট।
তাই না?
আমারে বানাই ছাড়িয়ে দিচ্ছি তা মানে জামা কাপড় ঠিক কিনা সে দৌড়ি দৌড়ি ওই শরবত খাবে, তাই মাথা খারাপ হয়ে যাচ্ছে জীবনে। এই বানাই দিচ্ছি জীবনে।
তা দেন, বানাই দেন।
হ্যাঁ হ্যাঁ, এই আমার সে ভাইরাল মাটি অল বিশ্ব বাংলাদেশ, কোনো কেউ কোনো মেকানিক পারবে না বানায়।
এই আপনার সে ভাইরাল মেশিন না? তা দেন দেন দেন। তাই না?
এই আমি নিজে এই এই ধুলাম, এই
আপনি নিজে বানাইছেন? তাহলে
এই আমি হেল্পার, আমি কর্মচারী, আমি ড্রাইভার। এই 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 একেইবারে দেবো। এই মামা আমার মেশিনে আপনি কি দেবেন? এ দাতা কলে কি দেবেন? পৃথিবীতে এরম কোনো শক্তি নেই বানানির, এরম কোনো বেরেনি তৈরি হয়নি <laughs> জগতে। এই আমার পানি, এই জারা পানি, এই এই ধুলাম। এই হ্যাঁ হ্যাঁ, এই সে আমার আঙুলির রস উইলি আছে।
এই যে আঙুরের রস চলে এসেছে, তাই তো?
এই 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 হ্যাঁ এই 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 হ্যাঁ,
ওই আঙুরে তো অনেক বেশি রস এসেছে।
আরে
আজব কল যে
আজব কল, মাথায় নষ্ট, যা অল বিশ্বই পারবে না, অল বিশ্ব।
আজব কল আসলে।
এ বুদ্ধি দিল কি মেশিন বানানো?
এ আমার নিজের বেরেন, এ আমার নিজের বেরেনতে তুই।
আরে বাবা কি রস উঠতেছে!
হ্যাঁ না, হ্যাঁ এর কোলে সব, এই এর কোলে সব, এই হয়ে গেল।
কাটাও লাগছে না।
এই হ্যাঁ এটা লেবু দিলাম, এই এই দিলাম।
এটা লেবু।
এবার তো আমার এই যে এসএমসি পঙ্কপাল সিলাই নেই, পঙ্কপাল সিলাই নেই।
এসএমসির পঙ্কপাল ছিলেন?
এটা আফ্রিকাতে নিয়ে আসেন নাকি?
আরে আল্লাহ রে, আমার বেরেনে সব।
হ্যাঁ, SMC পঙ্কপাল সিলাইন দিলাম, যা অল বিশ্বে চলে যাবে আমার এই নামে, অল বিশ্বে।
চলে গেল এসএমসির পঙ্কপাল সিলাইন। তারপরে কি যাবে?
<laughs> এই এবার দেবো আমার ওয়াইফাই লাইনের পানি, ওয়াইফাই লাইনে, হ্যাঁ ওয়াইফাই লাইনে ফ্রিজ।
ওয়াইফাই লাইনের পানি।
তাই এ কারেন্ট লাগানো কয়ে
এই কারেন্ট, এ কারেন্টে চলে না, এই ওয়াইফাই কি চলে। এই হ্যাঁ হ্যাঁ, আউট টু ব্যাগ।
এ খোলার সাথে এরকম শব্দ দেবে।
এই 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 এই, আরে মারি লেগে যাবে দর্শক হাতে আর কাছে।
ঠান্ডা হবে তো তাই?
আরে আল্লাহ রে, এই কত দিন সারা রাত খাতাম তাও আটটা ঠান্ডা হবে না, সারা রাত। এই যে এবার দেবো আমার এই হচ্ছে কি বাইরে আমলকি।
এইবার কি যাবে? হত থেকে বাইরে আমলো কি?
এই
এটা আবার বেলের পাতা দেওয়া নেই তো?
না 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 না, এই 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 হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, কই যে কোন মামা, লাড়া দে লাড়া দে লাড়া দে লাড়া দে
এটা ধর।
দে লাড়া। এই হ্যাঁ, বিছি নিছি, বিছি নিছি, এই হ্যাঁ বিছি নিছি, বিছি নিছি, আসেন বিছি নিছি, হ্যাঁ বিছি।
এই ইমরান। এখান দাও, এখান দাও। আর একটা গ্লাসে
এই যে কাসেম মামার এসএমসির যে পঙ্কপাল শরবত সেটা খাচ্ছি।
শুনে
স্বাদ আসলে খুবই ভালো।
কেন কেন ওটা আমি কোন থেকে আমি কেবল পানি চালাচ্ছি। সে ঠিক আছে।
একের একে।